তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা যখন শুরু করেছিলাম যে আজকের দিনে টোটাল 7টি কাজ করা যাবে না, তার মধ্যে লাস্টের দুটো খুবই গুরুত্বপূর্ণ। ভিড়টা একবার দেখেন, ভিড়টা একবার দেখেন, শুধু দেখেন ভিড়টা দেখেন, কি ভিড়, কি ভিড়, ভিড়ের ভিতরে ঢোকাই যাচ্ছে না। হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মহোৎসব, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি পাতালেশ্বর মন্দিরের ভেতরে। ঠিক ব্যাসপুর মন্দিরটা থেকে পাতালেশ্বর রাস্তায় ওই 2 থেকে 3 মিনিট, মানে কাশিমবাজার স্টেশন থেকে খুবই সহজে তোমরা এই দুটো মন্দির এসে দেখে যেতে পারবে। এবার তোমাদেরকে ঈশ্বরীয় ব্রহ্মকুমারীর তরফ থেকে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ উৎসব পালন করা হচ্ছে এখানে আজকে শিবরাত্রির দিনে, সেইগুলোকে দেখাচ্ছি। কত সুন্দর সাজিয়েছে দেখো। ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিদ্যালয়, তাদের উদ্যোগেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ তোমাদেরকে দর্শন করে দিই। এবার সৃষ্টিকর্তার সৃষ্টিচক্রটাকে তোমরা একটু দেখে নাও। অদ্ভুত রহস্য। আপনি আজ এখানে প্রথমবার আসেননি, আপনি 5000 বছর আগে এই স্থানে এই সময় এইভাবেই এসেছিলেন। কত সুন্দরভাবে দেখাচ্ছে দেখো। এবারেও এসেছেন এবং 5000 বছর পরেও আসবেন, কারণ সৃষ্টিরূপী নাটক প্রত্যেক 5000 বছর পরে পরে পুনরাবৃত্তি আমাদেরকে ঘটিয়ে থাকে। দেখো পরপর দেখাচ্ছি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করুন। দেখো বিভিন্ন মহাপুরুষদের ছবি, প্রজাপতি ব্রহ্মা, ক্রাইস্ট, গুরু নানক, মহাবীর, গৌতম বুদ্ধ, শঙ্করাচার্য, কৃষ্ণ, ভগবান শিব, রামেশ্বর, সোমনাথ, ইসলাম, বিভিন্ন পরমপিতা শিব আত্মার বিভিন্ন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দেখো, নাগেশ্বর শিব মন্দির তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি। নাগেশ্বর শিব মন্দির গুজরাটে অবস্থিত নাগেশ্বর শিব মন্দির। পৌরাণিক কাহিনী মতে তারকাসুরকে বধ করে শিব নাগেশ্বর রূপ ধারণ করেন এখানে গুজরাটে। রামেশ্বরম, তামিলনাড়ুর রামেশ্বরমে অবস্থিত রামেশ্বরম শিব মন্দির। কথিত আছে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্যে এখানে রাম, লক্ষ্মণ এবং সীতা ভগবান শিবের পূজা করেছিলেন, তাই এই স্থানের নাম রামেশ্বরম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Badrinath. ঝাড়খণ্ডের Deoghar এ অবস্থিত বাবা বদ্রিনাথ ধাম। রাজা রাবণ যখন অমরত্ব লাভের জন্য ভগবান শিবের আরাধনা করতে থাকেন, এটাকে রোধ করতেই ভগবান শিব এখানে বৈদ্যনাথ রূপে আবির্ভূত হয়েছিলেন। লিঙ্গের ওখানে যেতেই পারা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়, ঢোকাই যাচ্ছে না, মানে এত ভিড়, মানে কি বলবো, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, তার জন্য এতটা ভিড়। মহারাষ্ট্রের সহ্যাদ্রি পর্বতমালায় অবস্থিত এই ভীমাশঙ্কর শিব মন্দিরটি, এখানেই ভগবান শিব দৈত্যরাজ ভীমকে পরাজিত করে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। ভীমাশঙ্কর বৈদ্যনাথ দর্শনের পরে আমরা এবার এসে উপস্থিত হলাম মহারাষ্ট্রের নাসিকে ত্র্যম্বকেশ্বর মন্দিরের উৎপত্তিস্থলের একটি কাহিনী তোমাদেরকে শোনাচ্ছি, পৌরাণিক কাহিনী। বন্ধুরা, এখানে গোদাবরী নদী ত্র্যম্বকেশ্বরের কাছে ব্রহ্মগিরি পর্বত থেকে উৎপন্ন হয়ে একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। অপূর্ব জ্যোতির্লিঙ্গ। চন্দ্রদেবতা সোমের দ্বারা তৈরি এই মন্দিরটা তোমাদেরকে এবার দেখাচ্ছি। গুজরাটের সোমনাথ মন্দির, অপূর্ব কারুকার্য দ্বারা কি সুন্দরভাবে সাজানো গোছানো এই মন্দিরটা। পাপের প্রায়শ্চিত্তর জন্য এই মন্দিরটা তিনি তৈরি করেন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করাচ্ছি। উত্তরাখণ্ডের মনোমুগ্ধকর হিমালয় শৃঙ্গের মাঝে অবস্থিত কেদারনাথ মন্দিরটি পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ। কিংবদন্তি মত অনুসারে মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা যুদ্ধের সময় কৃত তাদের পাপের জন্য ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। এর প্রতিক্রিয়ায় শিব একটি ষাঁড়ের রূপ ধারণ করে মাটিতে অদৃশ্য হয়ে যান। কেদারনাথে তার কুজ্জটি বেরিয়ে আসে। এটাই এখানকার সাক্ষী। মহারাষ্ট্রের ইলোরা গুহার কাছে অবস্থিত ঘুষেশ্বর মন্দিরটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। কুসুমা নামে এক ধর্মবান মহিলা পরম ভক্তির সাথে ভগবান শিবের উপাসনা করতে থাকেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব এখানে জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হলেন। তাহলে আমরা দেখছি ঘুষেশ্বর জ্যোতির্লিঙ্গ। তোমাদেরকে একটু বলি আমি এখন কোথায় এসেছি। আমি আজকে ভিডিওটা শুরু করেছি আমাদের এখানে কাশিমবাজার স্টেশন থেকে খুবই কাছে অবস্থিত বাবা ব্যাসদেবের শিব মন্দির। এখানে 5 ফুট উচ্চতা বিশিষ্ট বাবা ব্যাসদেবের লিঙ্গ অবস্থান করছে। বন্ধুরা, উত্তরপ্রদেশের প্রাচীন শহর বানারসিতে অবস্থিত কাশী বিশ্বনাথ শিব মন্দির, এটি হাজার হাজার বছরের পুরনো এবং একটি উল্লেখযোগ্য স্থান। বন্ধুরা, এবার আমরা দেখছি মল্লিকা অর্জুন জ্যোতির্লিঙ্গ, যেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এখানে শিব পার্বতীর বৈবাহিক সম্পর্ককে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ঈশ্বরীয় প্রজাপতি বিদ্যালয় থেকে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এখানে তুলে ধরা হয়েছে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ভারতবর্ষের 12টা জায়গাতে আছে। তা সেগুলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম। শুরু করেছিলাম একবারে নাগেশ্বর থেকে, শেষ করলাম একবারে সোমেশ্বর দিয়ে, ঠিক আছে? দেখতে থাকো, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
1704 খ্রিস্টাব্দে বন্ধুরা নবাব মুর্শিদ কুলি খাঁ সুবে বাংলার যে রাজধানীটা ঢাকায় অবস্থিত ছিল সেখান থেকে ওটাকে সরিয়ে নিয়ে সোজা মুর্শিদাবাদে চলে আসলেন, যার পরবর্তীকালে নাম হলো মুর্শিদাবাদ। একটা কথা তোমরা অবশ্যই মনে রেখো যে ইতিহাসের জন্ম অতীতে হলেও কিন্তু আমাদের ভবিষ্যৎটা তাকেই বহন করে চলেছে। যেখানেই যাবে অলিতে গলিতে সব জায়গাতেই তোমরা ইতিহাসকে পাবে। অষ্টকোণাকৃতি, মানে একটা কলসির মধ্যে ত্রিশূলটাকে ভরে ধরে উল্টানো পদ্মের মতো এই মন্দিরটা। দেখো অষ্টকোণাকৃতি, বিভিন্ন দেখো মন্দিরের গায়ে পৌরাণিক যে কথাগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, অসংখ্য সুন্দর সুন্দর সমস্ত কাজ করা হয়েছে দেয়ালের গায়ে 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 গায়ে। 300 বছরের পুরনো মন্দিরটা আমি তো আগেই বলেছি। দেখো এখানে রামায়ণের বিভিন্ন কাহিনী, ভগবান বিষ্ণুর 10 অবতার, তাছাড়া বিভিন্ন যে জীবজন্তু এবং দেখো বিভিন্ন ছবিগুলো তোমরা খোদাই করা দেখতে পাচ্ছ। রামায়ণের কাহিনীগুলোকে কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। অষ্টকোণাকৃতি, দেখো কত সুন্দর মন্দিরটা দেখো।
অল এইদিকে কালেকশন, এইদিকে।
1811 সালে পণ্ডিত রামকেশব দেব শর্মন মহাশয় এই ব্যাসপুর শিব মন্দিরটাকে তৈরি করেন। কত সুন্দর চূড়াটা দেখো। দেখো বিভিন্ন স্থাপত্য শৈলীর সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই মন্দিরটা। মিডিলে আছে একটা গণেশের মূর্তি। বন্ধুরা, মন্দিরের গায়ে বিভিন্ন দেব দেবীর মূর্তি তোমরা খুব সহজেই দেখতে পাবে। মন্দিরের চূড়াটা দেখো, ঠিক মনে হচ্ছে একটা উল্টানো পদ্ম। সেই সাথে রামায়ণের বিভিন্ন লীলার সাথে এখানে ভগবান বিষ্ণুর যে 10টা অবতার, সেই 10টা অবতারকেও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে দেয়ালের গায়ে। MahaShivaratri সকাল 9:40 থেকে শিবরাত্রিটা লেগে গিয়েছে। আজকে Shiv chaturdashi, অর্থাৎ ফাল্গুন মাসের একাদশী তিথি। এই তিথিটাতে ভগবান পার্বতী এবং শিবের বিবাহ হয়েছিল। লিঙ্গ পুরাণ, স্কন্ধ পুরাণ, বৌদ্ধ পুরাণ, শিব পুরাণ প্রভৃতি গ্রন্থে উল্লেখ আছে এই সময় ভগবান মহাদেব প্রচণ্ড পরিমাণে তাণ্ডব নৃত্য করছিলেন। সেই সময় পার্বতীর সঙ্গে সেই রাত্রেই তার বিয়ে হয়। স্বর্গ, মর্ত্য এবং পাতালের অধিপতি ভগবান শিব তিন গুণের অধিকারী, সত্য, রজ এবং তম। তার ত্রিনয়ন থেকে যে জ্যোতিটা বেরিয়েছিল সেই জ্যোতি দিয়েই তিনি কামদেবকে ধ্বংস করেছিলেন। আমাদের এই সুন্দর যে জগৎ, এই যে আমরা পৃথিবীটা দেখছি, আমরা কিন্তু কোনো বিপদে পড়লেই আগে সব থেকে আগে ভগবান শিবের আরাধনা করে থাকি। তা সেই উপলক্ষে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। এই ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো যে এই শিবরাত্রির দিনে মেন মেন বেশ কিছু জিনিস আছে যেগুলো তোমরা করবে, আর 7টি জিনিস আছে যে 7টি জিনিস তোমাদের করলে কিন্তু সংসারে মহা বিপদ নেমে আসবে, মানে অমঙ্গল আর কি। 7 দিনের মধ্যে লাস্টের দুটো খুবই গুরুত্বপূর্ণ। তা তোমরা গোটা ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও, ঠিক আছে? চলো।
Krishna Krishna Hare Hare.
উৎসব 1431, এটা হচ্ছে ঢোকার গেট ব্যাসপুর শিব মন্দিরে। 300 বছরের পুরনো এই মন্দিরটা। এখানে আমরা মন্দিরের ভিতরে বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলোকে যেমন দেখতে পাবো, সেরকম ছোট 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 বিভিন্ন ভগবানের যে অবতার, সেটা রামায়ণ অবতার থেকে শুরু করে ভগবান বিষ্ণুর 10 অবতার থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তুর ছবি খুব সুন্দরভাবে মন্দিরের দেয়ালগুলোতে তুলে ধরা হয়েছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তারিণীর মূর্তিটাকে তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি, যিনি সমস্ত বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। এই দেখো সামনে দেখো একটা গণেশের মূর্তি, প্রতীকে কত সুন্দর লাগছে সাজিয়ে। দেখো রজনীগন্ধার মালা পরানো হয়েছে আজকে, যেহেতু শিবরাত্রি, খুব সুন্দরভাবে সেজে উঠেছে মন্দির প্রাঙ্গণটা। চারিদিকে দেখো কত কত ফুলের গাছ, বেশিরভাগই গোলাপের, তাছাড়া কিছু সিজন ফ্লাওয়ারের গাছ আছে। চারিদিকটা একটু দেখিয়ে দিয়ে দেখো বড় বড় গেঁদা ধরেছে। হর হর মহাদেব, ব্যাসপুর শিব মন্দির। এই ভিডিওটা করছে, একটু হর হর মহাদেব লিখে দিও, হ্যাঁ, ভিডিওটা দেখার পরে বন্ধুরা, ঠিক আছে? আজকে হচ্ছে শিব পার্বতীর বিবাহ উপলক্ষে Shiv chaturdashi পালন করা হচ্ছে। আমাদের এই মুর্শিদাবাদ শহর কেন, বাংলার বিভিন্ন জায়গাতে এই উৎসবটা বাংলার বাইরেও অনেক জায়গাতে পালন করা হয়। তো আজকে তোমাদেরকে নিয়ে এসেছিলাম আমি এখন ব্যাসপুরের শিব মন্দিরটা, যেটা কাশিমবাজার স্টেশন থেকে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের মধ্যে তোমরা চলে আসবা কাশিমবাজার স্টেশন থেকে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
এবার একটু বলি শিবরাত্রির মাহাত্ম্য বা গুরুত্বটাই বা কী, এবং কি করলে আমরা ভগবান শিবের সমস্ত আশীর্বাদটা আমাদের মাথায় পাবো আর কি, মস্তকে পাবো, আমাদের সংসারের সমস্ত বাধা বিঘ্ন যেগুলো আছে সেগুলো খুব সহজে কেটে যাবে। এক নম্বর হচ্ছে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভগবানরা কি করে জানো তো, বিভিন্নভাবে ভক্তদের সেবা লাভের মানে পাওয়ার উদ্দেশ্যে তারা বিভিন্নভাবে যুগে যুগে কিন্তু তারা লীলা করে এসছেন। এটা তার একটা লীলা। এই লীলায় আমরা দেখতে পাচ্ছি যে ভগবান শিব এখানে তাণ্ডব লীলায় মত্ত হয়ে উঠলেন এবং সেই সময়তেই রাত্রি আর কি পার্বতীর সঙ্গে তার বিয়ে হলো এবং তার সন্তানদের মধ্যে কার্তিক এবং গণেশ দুটো ছেলে আমরা তো জানি, ঠিক আছে। এবার তোমাদেরকে একটু বলি যে শিবপুরাণে বিশেষভাবে উল্লেখ আছে ভগবান শিবের যে বিভিন্ন অবতার, তিনি এক একটা সময় এক একটা রূপে অবতার হয়েছেন ভগবান শিব। কীরকম আমি বলি, যোগী রূপে তিনি কৈলাসে ধ্যানে মত্ত ছিলেন। আবার দেখা যাচ্ছে সাংসারিক দিক দিয়ে যদি আমরা বলি তাহলে কিন্তু পার্বতীর সঙ্গে আমাদের যে বিবাহটা হলো ভগবান শিবের, সেটা আমরা খুব সহজেই বলতে পারি।
Hare Rama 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 Hare Hare. Hare Krishna.
করলে আমাদের মন থেকে সমস্ত খারাপ চিন্তা খুব সহজেই দূর হয়ে যায়। এই দিন বাড়ির মহিলারা এবং আমরা সমস্ত খারাপ চিন্তাকে দূর করে ভগবান শিবের মাথায় জল ঢেলে তার আশীর্বাদ নিতে আসি। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। সংসারের মঙ্গল কামনার উদ্দেশ্যে, আয়ের শ্রীবৃদ্ধির লক্ষ্যে সমস্ত গৃহস্থ পরিবাররা, তারা বিশেষ করে হিন্দুরা যারা আছেন এবং অন্যান্য জাতির লোকেরাও এই দিনটাকে খুব বিশেষভাবে পালন করে থাকে। শিশু সমাধিস্থল, দেখো এখানে বাচ্চাদেরকে সব কবর দেওয়া হয়েছে যারা খুব অল্প বয়সে মারা গিয়েছে। 1385 খ্রিস্টাব্দে এটি স্থাপন করা হয়েছিল, ইংরেজির 1978। কাটিগঙ্গাটা না জল নাই, ঠিক আছে। তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা যখন শুরু করেছিলাম যে আজকের দিনে টোটাল 7টি কাজ করা যাবে না, তার মধ্যে লাস্টের দুটো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কাজটা হলো যে ছেঁড়া বেলপাতা এনে বাবার মাথায় চাপানো যাবে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আমরা কোনো সিঁদুরের যে টিপ যেগুলো দিই সেগুলো কিন্তু বাবার কাছকে পরানো যাবে না, চন্দনের টিপ ছাড়া। তৃতীয় নম্বর হচ্ছে বাবা মহাদেব কিন্তু সাদা জিনিসের খুব ভক্ত। হ্যাঁ, সাদা জিনিস আমরা যদি ক্ষীরের পেয়ারা টেয়ারা এনে দিই বাবা খুব ভালোবাসে। তা আজকের দিনে বাবার কৃপা লাভের উদ্দেশ্যে এগুলো আমাদেরকে করতেই হবে। আর যে জিনিস বলেছিলাম যে লাস্টে খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে হচ্ছে দেখো আজকে কালো যে বাবার বাহন নন্দী, তাকে যদি আমরা আজকে সবুজ শস্য খেতে দিই খুবই ভালো, খুব উপকার আর কি, আমাদের সংসারের উন্নতির ক্ষেত্রে এটা খুব দরকার। ভিখারিরা বসে আছে, তাদের কাছে অবশ্যই দান করতে হবে। লাস্টে এটা বলছি পরে ভিডিও শেষে। দেখো সব গেট তৈরি করা হচ্ছে পরপর পরপর। গেটগুলোকে আবার দেখিয়ে দিই কতগুলো, দেখো গেট দিয়ে ঢুকছে আমরা। পাশে আর একটা শিবের মন্দির আছে, তোমাদেরকে ছোট্ট করে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে শিবের বাহন প্রথমে নন্দী বাবার অবস্থান করছে, একটু দেখিয়ে দিই। হ্যাঁ, আরে শিবের লিঙ্গ, এটাও অনেক পুরনো, ঠিক আছে। ও শহরে আনন্দময়ী কালীবাড়ি আছে, ওখান থেকে একটা কিছুদিন আগে মায়ের মূর্তি বলে খোয়া গিয়েছিল, তোমাদের কালীবাড়িটা একটু দেখিয়ে দিই চলো। তোরা এই আনন্দময়ী কালীবাড়ির ভেতরে চলে এসেছি। এখান থেকে কিছুদিন আগে মায়ের মূর্তি নাকি চুরি হয়ে গিয়েছিল শুনেছিলাম, অনেক জিনিসপত্র চুরি হয়ে গিয়েছিল। তোমাদেরকে একটু মন্দিরের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর।
আচ্ছা, এখানে মাকে স্নান করানো হয়, কুমারী মেয়েরা নাকি মাকে স্নান করায়। তো এখানে আপনারা সেলফি টেলফি তুলবেন না, আমি একটু দেখিয়ে দিলাম। নতুন করা হয়েছে মূর্তিটা নটরাজের, কত সুন্দর লাগছে। এখনো কমপ্লিট হয়নি কাজটা, ওই মন্দিরের ঠিক বাইরেই এটা। অসাধারণ, আমিও প্রথম দেখলাম, আমি এর আগে একবার এসেছিলাম, তখন ছিল না। দারুণ। এটা বলেছিলাম একটু আগে, আমাকে মন্দিরে একটা দাদা বললো না চুরি হয়নি, এখানে একটা মাথার খারাপ আর কি ব্রেন ডিফেক্টের ছেলে এসে মায়ের মূর্তিটাকে সরাতে গিয়ে ভেঙে ফেলেছিল। তা উন্নত ধরনের কারিগর এসে মূর্তিগুলোকে সব ঠিকঠাক করে দিয়েছে, এখন আর কোনো অসুবিধা নেই। আনন্দময়ী কালীবাড়ির ভেতরে আমি এসে দাঁড়িয়েছি, কালীবাড়িটা থেকে এখানে এলাম, ভাবলাম এটা একটু দেখিয়ে দিই। কিছুদিন আগে খবরও দেখছিলাম যে দেখাচ্ছিল তো চুরি চুরি চামারি হয়ে গেছে, তা ভাবলাম যে আমি এটা একটু ভিডিও করে নিই। তা চুরি চামারি হয়নি, ভেঙে গেছিলো মায়ের মূর্তিটা। দাদা বললো এখানকার, উনি ক্যামেরার সামনে আসতে চাইলেন না। তা যাই হোক, তোমাদেরকে বলে দিলাম, এখন সব ঠিকঠাকই আছে, তোমরা এসে মায়ের মন্দিরে পূজা দিতে পারো, যেমন আসতে অসুবিধা নাই। হ্যাঁ, সেটা বলে দিলাম।
সদস্য পদে আমিও আছি।
দেখো এখানে একটা শিবের লিঙ্গ আছে প্রতিষ্ঠা করা, খুব সুন্দর পরিবেশ, তোমরা চলে এসো, পুজো দিতে পারো। দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দিরটা বাংলার 1385 খ্রিস্টাব্দে অর্থাৎ ইংরেজির 1978 খ্রিস্টাব্দে স্থাপিত। এই মন্দির ট্রাস্ট কমিটি ভবনের দ্বারা পরিচালিত হয়। এতে কমিটি আছে, এই কমিটি দ্বারা এই মন্দিরটা পরিচালনা করা হয়। মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন ইত্যাদি সমস্ত ধরনের কাজই হয়ে থাকে। তোমাদেরকে গোটাটা ঘুরে দেখিয়ে দিলাম সেই আনন্দময়ী কালীবাড়ি, যেটা রবির কালীবাড়ি নামে খ্যাত, সেই কালীবাড়িতে আমি আজকে এসে উপস্থিত হয়েছি। যেহেতু আজকে ভগবান শিবের শিবরাত্রি মানে Shiv chaturdashi উৎসব পালন করা হচ্ছে, সেই উৎসবটাকে কেন্দ্র করে আমি আজকে ভিডিওটা করছি। এবং তোমাদেরকে বলেছি যে আজকের দিনে তোমরা টোটাল 7টি জিনিস করবে না, যেটা তোমাদের সংসারের পক্ষে একবার অমঙ্গল নেমে আসবে। আর কি কি করলে তোমাদের মঙ্গল হবে সেটাও তোমাদেরকে ভিডিওতে আমি বলে দিচ্ছি আর একবার, তোমরা একবারে স্কিপ করে দেখো না। সেটা হচ্ছে আজকালকার দিনে ওই কালী মন্দির,
মেগাপিক্সেল বলতে কি বোঝো?
তুলসী মঞ্চটা দেখালাম, সামনে টগর গাছ আছে একটা, খুব সুন্দর পরিবেশ গো। এখানে আড়ি কাঠ। বন্ধুরা, মা আনন্দময়ী কালীবাড়িতে আমি এসে দাঁড়িয়ে পড়েছি। মন্দিরের চূড়াটা দেখো, মানে আর্চটা যেটা বলছি আর কি, ঢোকার যে আর্চটা সেটা দেখে নাও। রূপে তিনি শত্রুদেরকে বিনাশ করেছেন। সাথে হনুমানকে শিবের একাদশ অবতার বলে বিবেচনা করা হয়। বেদান্ত দর্শন সহ অন্যান্য যে সমস্ত দর্শনগুলো আছে সেখানে কিন্তু শঙ্করাচার্যকে ভগবান শিবের একটা অবতার হিসাবেই মানা হয়। এটা অনেক ঐতিহাসিকগণ মানেন না, আবার অনেকে মেনে থাকেন।
সে গেটের বাইরেটা কি দারুণ লাগছে দেখতে, দারুণ করেছে। চারিধারটা তোমাদের একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, দেখো গেটটা অসাধারণ লাগছে। দেখো দেখো লাইনটা দেখো, কি লাইন কি লাইন সকাল থেকে।
জল আর গঙ্গা জল মিশিয়ে ওখানে যাব।
লাইনটা দেখো কি ভিড় কি ভিড়, দেখেছো? 11টা মতো আসছে, কি বিশাল লাইন পড়ে গেছে। অসাধারণ সব গাছগুলো লাগানো হয়েছে ফুলের। বিভিন্ন সময় বিভিন্নভাবে ভক্তদের উপর লীলা করে চলেছেন। এটা শুধু শিব বলে না, সমস্ত ক্ষেত্রেই ভগবানেরা ভক্তদেরকে লীলা করে তাদের কাছ থেকে বিভিন্ন সেবা কার্যগুলো চালিয়ে থাকেন। তা Shiv chaturdashi হলো একটা সেই রকম লীলা। বিভিন্ন পুরাণে দেখো ভিড়টা দেখো, অসাধারণ লাগছে, গা দিয়ে ভিড় আজকে। লিঙ্গের ওখানে যেতেই পারা যাচ্ছে না, প্রচন্ড ভিড়, ঢোকাই যাচ্ছে না, মানে এত ভিড়, মানে কি বলবো, বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে তো তার জন্য এতটা ভিড়। গেটের মুখটা দেখো। 18টি খণ্ডে ভগবান শিবের বিভিন্ন লীলার কথা উল্লেখ আছে। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এই শিবপুরাণের 1 লক্ষ যে শ্লোক আছে, রোমহর্ষক পুরাণকে বর্ণনা করার সময় এই শ্লোকগুলোকে ভেঙে দিয়েছিলেন। খুব সুন্দরভাবে এখানে তিনি ভগবান শিবের বিভিন্ন যে সমস্ত লীলা সেইগুলোকে তুলে ধরেছেন। একসময় কি হয়েছিল জানো বন্ধুরা, রাবণের অত্যাচারে গোটা দেবকুল অতিষ্ঠ হয়ে উঠেছিল। সেই সময় রাবণকে শিক্ষা দিতে মহাদেব তার বুড়ো আঙুলটাকে কৈলাস পর্বতে এমনভাবে চাপ দিয়ে ধরেছিলেন যে সেই যন্ত্রণায় ছটফট করতে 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 রাবণ এমনভাবে চিৎকার করে উঠল, তার ভয়ঙ্কর যে আর্তনাদ সেটা স্বর্গ, মর্ত্য এবং পাতালে ছড়িয়ে পড়ল। সেই সময়তে হঠাৎ নারদের আবির্ভাব হলো রাবণের কাছে এবং তিনি নারদকে বললেন, তুমি এই সময় ভগবান শিবের উপাসনা শুরু করে দাও। এবং ভগবান শিবের উপাসনা করতে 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 তার 14টা বছর কেটে গেল। অবশেষে একদিন ভগবান শিব তার সামনে উপস্থিত হলেন। মা সরস্বতীর কৃপাও তার মধ্যে ছিল। সরস্বতীর তীক্ষ্ণ কণ্ঠস্বর এবং বিদ্যার জ্ঞান রাবণের মধ্যে এর আগে থেকেই ছিল। যখন মহাদেব আবির্ভূত হলেন, তিনি রাবণকে তার দশানন নামটা যেটা ছিল আগে, সেই নামটা থাকলো, রাবণ উপাধি দান করলেন এবং তার অন্যতম অস্ত্র চন্দ্রহাস তরবারি তার হাতে তুলে দিলেন।
হচ্ছেন পরম বৈষ্ণব এবং তিনি সমস্ত জগতের সৃষ্টিকর্তা। তাকে আগে আমাদেরকে সন্তুষ্ট করা দরকার। তাকে সন্তুষ্ট করতে না পারলে অন্য দেবতাদের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হয়। তার জন্যই তো বিভিন্ন মন্দিরে যাওয়ার আগে আগে আমাদেরকে ভগবান শিবের কাছে মাথা নত করে তার পারমিশন নিয়ে অন্যান্য দেবতাদের ঘরে ঢুকতে হয়। সেটা আমি তোমাদেরকে পাতালেশ্বর মন্দিরে যাওয়ার আগেই দেখিয়েছিলাম। ব্যাসপুরও তো দেখালাম যে সামনে গণেশের মূর্তির আগে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আছে, যেখানে হরপার্বতী অবস্থান করছে। ওইটা পেরিয়ে আমরা এই ব্যাসপুর মন্দিরে প্রতিষ্ঠা মানে প্রবেশ করেছিলাম। পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডির আসনটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সে রবীন্দ্রনাথ চ্যাটার্জির মূর্তি, আনন্দময়ী কালীবাড়িটা যার হাতে প্রতিষ্ঠিত তারই মূর্তিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ধ্যানমগ্ন অবস্থায় তিনি বসে আছেন, পাশে পঞ্চমুণ্ডির আসনটা। এর প্রধান বৈশিষ্ট্যগুলো এবার তোমাদের সামনে একটু তুলে ধরছি। তার বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রধান হলো তার তৃতীয় নয়ন। এই তৃতীয় নয়ন দ্বারা তিনি কিন্তু কামদেবকে ধ্বংস করে দিয়েছিলেন। তার গলায় আছে শ্রেষ্ঠ সাপেদের মধ্যে বাসুকী নাগ অবস্থান করছে তার গলায়। তার যে মাথায় জটা, সেই জটা থেকে কিন্তু মা গঙ্গার উৎপত্তি, তার জন্যই তো তার নাম কি বলো তো বন্ধুরা, বলো দেখি তোমাদের কি থেকে মা গঙ্গার উৎপত্তি, তার জন্য তার নাম হয়েছে গঙ্গাধর। এবং তিনি সব সময় ছাই মেখে শ্মশানে বসে থাকেন, তাই জন্য তাকে বলে শ্মশানবাসী। তার মাথায় যে জটা, তার জন্য তো তার নাম জটি। এইভাবে এক একটা এক এক রকম তার নাম, তার যেরকম ব্যবহার, তার যেরকম চরিত্র, সেই অনুপাতে তার বিভিন্ন নামকরণ করা হয়েছে। এই জায়গাটা রান্না বান্না হচ্ছে না? রান্না হচ্ছে, কি রান্না করছো? খিচুড়ি নাকি? ও, পাঁচ তরকারি আর খিচুড়ি। মোটামুটি কত হাজার লোক হবে আজকে? কত হাজার লোকের আয়োজন? ওই হাজার পাঁচেক নাকি? ও, প্রায় 10,000 মতো। দেখেন এখানে পাঁচ তরকারি রান্না করছে দাদা, এবারে খিচুড়ি হবে। সবজি পাতের ব্যাগগুলো নিয়ে এসছে, আলুর বস্তা। যজুর্বেদে ভগবান শিবের দুটি রূপকে কিন্তু আমরা পেয়ে থাকি খুব সহজেই। একটা হচ্ছে তার ভয়ঙ্কর রূপ, আর একটা হচ্ছে তার খুব সুন্দরতম রূপ। ভয়ঙ্কর যে রূপটা, সেই রূপে তিনি বিভিন্ন অসুরদেরকে বিনাশ করছেন। আবার সূর্যের সুন্দর বা আনন্দদায়ক যে রূপটা আছে, সেই রূপে তিনি আমাদের এই প্রকৃতিকে কিন্তু রক্ষা করে চলেছেন।
এই নামটির সাথে কিন্তু মঙ্গলাকারক আনন্দদায়ক নামটি দয়ালু রূপে পরিচিত, কেননা তিনি এই নামে আমাদেরকে কিন্তু রক্ষা করে চলেছেন সব সময়। এই দৃঢ় জগৎ থেকে আমরা কিন্তু তার আশীর্বাদে কিন্তু রক্ষা পেয়ে থাকছি আর কি। উৎসব পালন করা হচ্ছে বিভিন্ন জায়গাতে। আমি তোমাদেরকে বলেছিলাম যে এই নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, তা ভিডিওটা নিয়ে আসলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। খুব তাড়াতাড়ি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চ্যানেলের মধ্যে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা। ভিড়টা একবার দেখেন, ভিড়টা একবার দেখেন, শুধু দেখেন ভিড়টা দেখেন, কি ভিড় কি ভিড়, ভিড়ের ভিতরে ঢোকাই যাচ্ছে না। দেখেন কি ভিড় কি ভিড় দেখেন। এবার তো মনে হচ্ছে আরো বেশি ভক্তবৃন্দ এসছে। দেখেন ভিড়টা দেখেন, দেখেন কি ভিড় কি ভিড়।